আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেকদিন পর একটা ভিডিও ছাড়লাম এই জন্য, ইদানিং আমরা ঢাকা শহরে কিছু কিছু রাস্তা দেখি মাশাআল্লাহ কোনো জ্যাম জট নেই। তো জ্যাম জট নেই, এটা একটা সুসংবাদ নগরবাসীর জন্য। এবং ঢাকাবাসী অনেক বছর ধরেই ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে থাকতো, গরমের ভিতরে বৃষ্টিতে ভিজতো। যাই হোক, জানি না কোন মায়ের সুসন্তান এই বুদ্ধিগুলা বা এই উপদেশগুলো এখন দিচ্ছে, তারা অবশ্যই দেশের নাগরিক। যারা এই মেধা, বুদ্ধি বা উপদেশ দিয়ে নগরবাসীকে এই কষ্ট লাঘব করেছেন, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ পাক আপনাদেরকে নেক হায়াত দারাজ করুক। এটা ইসলামের বিশাল একটা কাজ। ইসলাম মানে শান্তি, সুন্দর। যে শান্তি এবং সুন্দরটা আপনারা আমাদের ঢাকাবাসীকে উপহার দিয়েছেন। পুরো মগবাজার ফ্লাইওভার থেকে যখন আমরা উঠতাম, মগবাজার ফ্লাইওভার থেকে শুরু করে বিজয় সরণি সিগন্যাল পর্যন্ত জ্যাম। এই জ্যামে মানুষ ঘন্টার পর ঘন্টা বসে তেল পোড়াতো, সময় নষ্ট হইতো, অতিষ্ঠ হয়ে যেত মানুষ। তো এই মানুষগুলো এখন বা এই জনগণ বা এই যানবাহনগুলো খুব সুন্দরভাবে এসে হাতের বাম দিকে বিজয় সরণি থেকে তেজগাঁও হয়ে ইউলুপ করে দিচ্ছে খুব সুন্দরভাবে। এখন কোনো জ্যাম জট নাই বললে চলে। তো এই বুদ্ধিগুলা, মেধাগুলা যারা খাটিয়েছেন, অবশ্যই আপনারা অন্তর থেকে দোয়া করে আপনাদের জন্য। জানি না আপনারা কারা, হয়তো বা আপনাদেরকে আমরা চিনি না। ঢাকা ডিসি মহোদয় থেকে শুরু করে ট্রাফিক সার্জেন্ট বা যেই মানুষগুলো এই মেধা খাটিয়ে এই নগরবাসীকে এই স্বস্তি দিয়েছেন, আল্লাহ পাক আপনাদের ছেলে সন্তান থেকে শুরু করে সবাইকে নেক হায়াত দারাজ করুক। এটা ঢাকাবাসীর পক্ষ থেকে দোয়া রইল এবং আমি পার্সোনালি আপনাদের জন্য দোয়া করি, কারণ আমি নিজে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতাম, এখন এই জিনিসটা আর নাই মাশাআল্লাহ। তো আপনারা আমাদের ঢাকাবাসীর জন্য আরও অনেক কিছু করতে পারেন। কিছু কিছু জায়গায় ডাইভারশন আছে, যে ইউলুপগুলো করা হয়েছে, স্পেস কম থাকার কারণে গাড়ি এক চান্সে ঘুরতে পারে না, একটু বড় গাড়ির জন্য কষ্ট হয়ে যায়। তো আমি জেলা প্রশাসক বলেন বা যারা এই দায়িত্বে আছেন নগর উন্নয়নে, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনার ওই জায়গাগুলা স্বায়ত্তশাসিত হোক, সরকারি ভবন হোক, আপনারা যদি একটু ভেঙে 10-15 হাত স্পেস করে দেন, সব জায়গা তো লাগবে না, শুধু ইউলুপটার এখানে করলে গাড়ির জন্য আর একটু সুবিধা হয়, আর একটু ঢাকাবাসী বা নগরবাসী যাই বলেন আমরা একটু সুবিধা ভোগ করতে পারি। এই জন্য আপনাদের আন্তরিকতা আমাদের একান্তই প্রয়োজন, আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং এটা ইচ্ছা করলে আপনারা করতে পারবেন। যেহেতু আপনারা এই কাজগুলো শুরু করেছেন, আপনাদের এই সুফল ঢাকাবাসী বা নগরবাসী এটা ভোগ করতেছে, এটা আপনারা আরও আমাদেরকে সহযোগিতা করবেন। যেহেতু আপনারা এই কাজটা শুরু করেছেন, ঢাকাবাসী এটা সুফল ভোগ করতে অলরেডি শুরু করে দিয়েছে, সুফল ভোগ করতেছে, ঘন্টার পর ঘন্টার জ্যামে বসে থাকা লাগে না। তো যেহেতু আপনারা শুরু করেছেন, আশা করি আরও অনেকগুলো জায়গা আছে যেখানে আপনারা এই কাজটা করবেন, এতে আমাদের অনেক উপকার হবে। আর দিন শেষে আপনারাও তো সবাই বা চাকরি বাকরি স্থল থেকে, কর্মস্থল থেকে যখন বাসা যান, আপনারাও আমাদের মতো সাধারণ জনগণের মতো ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকেন। তো আমরাও সুফল ভোগ করছি, আপনারাও করবেন, আপনাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবাই করবে। ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করব না, তবে সবার জন্য দোয়া রইল যারা এই উপদেশ দিয়েছেন, যারা মেধা, বুদ্ধি, শ্রম দিয়ে এই ডাইভারশনগুলো করেছেন, আশা করি আপনারা আরও অনেক কিছু ঢাকাবাসীকে উপহার দিবেন। আর আরেকটি কথা হচ্ছে, যত্রতত্র বাস থেকে লোক ওঠানামা, দয়া করে ডিসি মহোদয় যদি, আমি বলবো কঠিনভাবে যদি আইনটা প্রয়োগ করতে পারেন আপনাদের ট্রাফিক সার্জেন্ট যারা আছেন ওনাদের মাধ্যমে, নির্দিষ্ট জায়গা ছাড়া বাস যেখান সেখান থেকে লোক উঠাতেও পারবে না, নামাতেও পারবে না। আপনি দেখেন, এই মেট্রো রেল চালু হওয়ার আগেই যেই লোকগুলো এখন মেট্রো রেলে যাতায়াত করে, ম্যাক্সিমামই আমরা ছিলাম বাসের যাত্রী এক সময়। বিভিন্ন স্থান থেকে ঘন্টার পর ঘন্টা এই জ্যাম ঠেলে আমরা ঢাকা ঢুকতাম। আজকে দেখেন মেট্রো রেলের মাধ্যমে আমরা আসি, যেখানে নির্দিষ্ট করা আছে মেট্রো রেলের স্টেশনগুলো ঠিক ওইখান থেকে উঠি, সেই যাত্রী তো আমরা। তা আমরা বাসের বেলায় কেন রাস্তার মাঝখানে সিগন্যাল দিয়ে, যার যেখানে ঘর থেকে বেরিয়ে সিগন্যাল দিয়ে বাসে উঠতে চায় না, নির্দিষ্ট একটা জায়গায় আমরা চলে যাব, যার কারণে অ্যাক্সিডেন্ট কমবে এবং বাস এক লাইনে থাকবে। বিশেষ করে রামপুরা রোড, মগবাজার রোড, মহাখালী থেকে বনানী পর্যন্ত, আমাদের মিরপুর আগারগাঁ তালতলা রোড, মিরপুর রোড, আপনার গাবতলী পর্যন্ত, যেখানে সেখানে দেখবেন কল্যাণপুর একটা জ্যাম লেগে থাকে, টেকনিক্যাল একটা জ্যাম লেগে থাকে, কারণ মোড়গুলা ঘুরেই তারা কি করে লোক উঠায়, পিছের গাড়িগুলো আটকে থাকে। শাহবাগ থেকে যে গাড়িগুলো আসে, আইসে পিজি হাসপাতালের সামনে এখানে লোক ওঠানামা করায়। শাহবাগের শিশু মেলা যেটা বলতাম আমরা, বা রমনার যে রোড, এখানে ঘন্টার পর ঘন্টা জ্যাম লেগে থাকে। সোজা সায়েন্স ল্যাবরেটরি দিকে যাবেন, ঢাকা ভার্সিটির রাস্তার মুখটা এখানে দেখবেন ওনারা 2-3 লাইন করে লোক উঠায়, এতে কিন্তু পিছের গাড়িগুলো আটকা থাকে। আমি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ইচ্ছা করলে অনেক কিছু পারবেন। যেহেতু আপনারা সবসময় রাস্তা ট্রাফিক সার্জেন্ট থাকে, তারা অনেক কষ্ট করে আমরা দেখি, আর একা মানুষের পক্ষে তো সম্ভব না। আমাদের আইন মানতে হবে, আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে এবং কিছু নিয়ম কানুন আছে, আপনি এটা বাধ্যতামূলক করে দিবেন এবং ফাইন করেন। সাধারণ পাবলিক যত্রতত্র ওঠানামা করলে তাদেরকেও ফাইন করেন, গাড়ি যেখানে সেখানে থামালে তাদেরকেও ফাইন করেন, জরিমানার ব্যবস্থা করেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আইন প্রয়োগ করতে হবে আমাদের দেশে। আর আমাদের আর্মিও মাঝে মধ্যে দেখি রাস্তায় ডিউটি করে, তাদেরকে দেখলে তো মাশাআল্লাহ শয়তানও ঠিক হয়ে যায়, এটা আমরা সবাই জানি। কারণ আমাদের সারা বাংলাদেশে দেখবেন আমরা যেখানে সেখানে যা ইচ্ছা তাই করতে পারি। ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলে শয়তান সহ ভদ্র হয়ে যায়। দেখবেন আমাদের যেখানে 60 লেখা আছে, 40 লেখা আছে, 20, ওইভাবে আমরা চলি। কারণ ওখানে কোনো মামা খালু চাচা চলে না, ওখানে লাঠির বাড়ির ঠেলায় সোজা হয়ে যাবেন। তারা আর্মি অবশ্য এতটা ক্যান্টনমেন্টের ভিতরে অত্যাচার করে না, আমি যেটা জানি তারা কিছু সাজা দেয়, সাজাগুলো খুবই কঠিন। তো আমি আশা করি আর্মি যারা আছেন তারাও যদি একটু হেল্প করেন, দেশটা অনেক সুন্দর হবে, আমাদের শহরটা সুন্দর হবে। শহরটা আমাদের সবার মিলেমিশে থাকি আমরা, আমাদের সবারই দায়িত্ব। আর পুলিশের লোক বলেন, আর্মির লোক বলেন, জনগণের তুলনায় ওনারা সংখ্যা অনেক কম। আমরা তাদেরকে শ্রদ্ধা করব, আইনকে শ্রদ্ধা করব, কারণ দেশটা আমাদের, আমরা দেশটাকে সবাই ভালোবাসি। আমরা সুন্দর হই, সুন্দর জীবনযাপন করি, এতে আমাদের নেক্সট জেনারেশন তারাও আমাদের থেকে কিছু শিখবে আশা করি। তো যেই মায়ের সন্তানেরা এই বুদ্ধি, মেধা, শ্রম দিয়ে আমাদের এই ঢাকা শহরকে জ্যামজট মুক্ত করতে সহযোগিতা করতেছেন, যারা এই কর্মের সাথে জড়িত আছে, আমি সবাইকে পার্সোনালি আমার পক্ষ থেকে ধন্যবাদ। ঢাকাবাসীর পক্ষ থেকে অবশ্যই আপনারা দোয়া প্রাপ্ত এবং দোয়া পাচ্ছেন। যেখানে ঘন্টার পর ঘন্টা মানুষ গরমে বসে থাকতো, এখন আর এই জ্যামজটটা নেই। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য দোয়া, আপনাদের ফ্যামিলি পরিবারের জন্য দোয়া, আপনাদের যেন আল্লাহ পাক নেক হায়াত দারাজ করে, সুসন্তান দান করে, দেশের কাজ যেন করতে পারে সবাই। যেখানে সেখানে বাসগুলো থামতে দিবেন না প্লিজ। যাত্রী ছাউনি যেখানে ওখানে বাস থামবে এবং একটা টাইম করে দিবেন, 5 মিনিট বা 2 মিনিট, 3 মিনিটের বেশি বাস থাকতে পারবে না। যেমন মেট্রো রেল আমি দেখলাম 20 সেকেন্ড থামে চলে যায়। আপনি ওই সিস্টেম করেন, বাসে বলে মানুষ দেখবে যে না, একদম ঘন্টার পর ঘন্টা বাস থামে না, তাইলে কি করবে, যাত্রী আইসাই উঠে চলে যাবে, জানেন তো এখানে বেশি দেরি করে না। আর অনেক বাস আছে তো মাশাল্লাহ, ওই দাঁড়ায়া থাকতে থাকতে পরে যাত্রী চিল্লায় ওঠে, ঝগড়া লেগে যাক পর্যায়ে। তো এই জিনিসগুলা একটু আপডেট করতে হবে। বাস ড্রাইভার ভাই যারা আছেন, হেল্পার কন্ট্রাক্টর, আপনাদের সবারই দায়িত্ব আছে, আপনারা এই দেশের নাগরিক, আপনারা যেখানে সেখানে লোক ওঠানামা করাবেন না এবং নামাবেন না। বাস ড্রাইভার ভাই যারা আছেন, পরিবহন সেক্টরে যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যেখানে সেখানে গাড়ি থামাবেন না, লোক নামাবেন না, লোক উঠাবেন না, আর যেখানে সেখানে পার্কিংও করবেন না। এটা বিশাল একটা সমস্যা হয়ে যায় অনেক সময়। আর হঠাৎ করে একটা যাত্রী সিগন্যাল দিল, বাসওয়ালা ভাই গিয়া কি করলো, ওইখানে বাসটা থামাই দিল। তো পিছে একটা গাড়ি রানিংয়ে ছিল, সে তো নর্মালি জানে যে গাড়িটা দ্রুত চলতেছে, আমি ওইভাবে চাচ্ছি। হঠাৎ করে যে আপনি ব্রেক করলেন, এই দেখা গেল পিছের একটা অটো হইতে পারে, একটা সিএনজি হইতে পারে, সে কিন্তু ব্রেক না করে ডাইন দিকে একটা টার্ন নিল সে চলে যাওয়ার জন্য। ঠিক তার ডান পাশে দেখবেন একটা ওভার স্পিডে গাড়ি ছিল। তো সে তো আর জানে না যে আপনি হুট করে থামবেন, তার পাশ দিয়ে সিএনজি আলা টান দিবে, সে তার মতো চালা যাচ্ছে। হঠাৎ করে আনফর্চুনেটলি কি হলো, সিএনজির সাথে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, শুধু আপনার ভুলের জন্য। কিন্তু আপনার কিছু হয় নাই, আপনি এটা হলে আপনার কোনো মাথা ঘামাঘামি কিছু না, কিন্তু ভুলটা আপনার। তো সবাই আমরা সবার জায়গা থেকে একটু দায়িত্ববান হই, দায়িত্বশীল হই, দেশটাকে ভালোবাসি। আর যত্রতত্র ওভারটেকও আমরা করব না। যত গতি তত ক্ষতি। আমরা দেখছি এই পর্যন্ত যতগুলো অ্যাক্সিডেন্ট হয় মারাত্মক গতির কারণে। আর যারা আছেন বাইক চালান, সবাই হেলমেট ব্যবহার করবেন। আমি কিছু কিছু দেখি, অনেকের ফ্যামিলি নিয়ে যায়, দেখা গেল যে পিছে তার ওয়াইফ থাকতে পারে বা যাই থাকতে পারে, ওই অনেক সময় মাথা হেলমেট দেয় না। অনেক সময় আমি কিছু পুলিশ ভাইদেরকে দেখি, তারা পিছে বসে হেলমেট দেয় না। তো অনেক আবার লজিক দেখায়, ভাই ওই যে পুলিশে মাথা হেলমেট দেয় না। এই কথাটা বলার সুযোগ আপনারা কেউ দিবেন না। সবাই হেলমেট ব্যবহার করবেন, নিজের সেফটি নিজের কাছে। আর পুলিশ যে হেলমেট পরে না, সে যদি পরে যায় সেও ব্যথা পাবে, হয়তোবা তাদের গায়ে পোশাক থাকে বিধায় তারা একটু ছাড় পায়। যাক, ওটা নিয়ে আমাদের এত মাথা ব্যথার দরকার নেই, কারণ অ্যাক্সিডেন্ট হলে সবাই ব্যথা পায়, কারণ পুলিশও মানুষ, আমরাও মানুষ। তো সবাই আইন মানবো, আইনের প্রতি শ্রদ্ধা থাকবো, তর্কাতর্কি না করি। কারণ আমার মাথায় হেলমেট থাকলে তো আমাকে সার্জেন্ট ইচ্ছা করে মামলা কখনো দিবে না, হেলমেট নাই বিধায়। তো পরে যে আমি কেন তার পা ধরবো, ভাই ছাড়া দেন, ভাই আর ভুল করবো না, আমি ভুলটা কেন করলাম তার সামনে? আমি আমার জায়গা থেকে ঠিক থাকি। আইন আপনাকে শুধু শুধু জরিমানা করবে না, শুধু শুধু রেকার লাগাবেন না। আর সার্জেন্ট ভাই, ট্রাফিক ভাই, সাধারণ জনগণের প্রতি আপনারা একটু সহনশীল হবেন। কিছু কিছু জায়গায় আমি দেখি আপনার ইচ্ছা করলে ছেড়ে দিতে পারেন। এমনও কিছু গাড়ি আছে, ফ্যামিলি আছে, যারা 2500, 3000, 5000 টাকার মামলা দেন। এটা আপনি আপনার জায়গা থেকে হিসাব করেন, একটা মানুষের 5000 টাকা চলে গেলে কত কষ্ট। তবে যতটুকু পারবেন, অবশ্য আইনের ঊর্ধ্বে কেউ না, পারলে ক্ষমা করে দিবেন। ক্ষমা মহত্বের লক্ষণ। আর যদি নাই পারা যায়, জরিমানা করা ছাড়া তার কিছুই নেই, যেহেতু এটা সরকারের ইনকাম, রাজস্ব ইনকাম। তা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।